নমস্কার, আমরা আলোচনা করছি অবতারের সেই সব অন্তরঙ্গ পার্ষদ যারা ঈশ্বরকোটি, যাদের যুগে যুগে ভগবান নিজের লীলাপুষ্টির জন্যে সঙ্গে নিয়ে অবতরণ করেছিলেন। 1883 সালের 5ই জুন হাজরার সঙ্গে সমাধি সম্পর্কিত আলোচনায় শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, ঈশ্বরকোটি না হলে সমাধির পর ফেরে না। জীব কেউ কেউ সাধনার জোরে সমাধিস্থ হয়, কিন্তু আর ফেরে না। শ্রীরামকৃষ্ণ আবার অন্যত্র বলেছেন, সমাধি ভঙ্গের পর জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, তুরীয় এইসব অবস্থার মধ্যে তুরীয় অবস্থায় গেলে চুপ, সেখানে কথা চলে না। ঈশ্বরকোটি তুরীয় অবস্থায় গিয়েও ফিরে আসতে পারে। জীবকোটি সাধ্য সাধনা করে সমাধি হতে পারে, কিন্তু সমাধির পর নিচে আসতে বা এসে খবর দিতে পারে না। সমাধির অবস্থা থেকে ফিরে আসা প্রসঙ্গ ধরে শ্রী শ্রী মা বলেছিলেন, সর্ববাসনার নিবৃত্তি যেখানে সেখানেই নির্বিকল্প সমাধি অবস্থা। আমরা গত পর্বেও আলোচনা করেছি, এই পর্বে এই অনুষ্ঠানের শেষ পর্বটিতে আমরা আলোচনা করছি ঠাকুর এবং মায়ের দৃষ্টিভঙ্গিতে ঈশ্বরকোটি এবং জীবকোটি। অরূপানন্দ মহারাজ মাতা ঠাকুরনীকে জিজ্ঞাসা করেছিলেন, মা ঠাকুর বলতেন যে ঈশ্বরকোটি নির্বিকল্প সমাধির পরও ফেরে, আর কেউ ফেরে না, এর মানে কি? মা বলেছিলেন, ঈশ্বরকোটি নির্বাণের পর মানে নির্বিকল্প সমাধির পরও মনটি গুছিয়ে আনতে পারে। তখন মহারাজ জিজ্ঞাসা করেছিলেন, যে মন লীন হয়ে গেল সে মন কি করে ফিরে আসে? এক ঘটি জল পুকুরে ফেলে দিলে কি করে সেই জলটুকু আবার বেছে আলাদা করে আনা যাবে? মা বলেছিলেন, সবাই পারে না, যারা পরমহংস তারা পারেন। হাঁস জল দুধ একত্র করে দেয়, দুধটুকু বেছে খাবে। হাঁসকে জল দুধ একত্র করে দিলেও দুধটুকু বেছে খাবে। তখন মহারাজ বলেছেন, সবাই কি নির্বাসনা হতে পারে? মা বললেন, তা পারলে তো সৃষ্টি ফুরিয়ে যেত, পারে না বলেই তো সৃষ্টি চলছে।
বাসনা ফুরলেই হয়, নইলে কিছুতেই হয় না। 1884 সালের 14ই ডিসেম্বর শ্রীরামকৃষ্ণ স্টার থিয়েটারে প্রহ্লাদ চরিত্রের অভিনয় দেখতে গিয়েছিলেন এবং অভিনয় শেষ হওয়ার পর নানা ধরনের ঈশ্বরীয় প্রসঙ্গের মাঝে গিরিশ ঘোষকে অহেতুকী কৃপা সম্বন্ধে বলেছিলেন। অহেতুকী ভক্তি ঈশ্বরকোটির হয়, জীবকোটির হয় না। আবার 1885 সালের 1 মার্চ দোলযাত্রার দিন দক্ষিণেশ্বরে মহিমাচরণ প্রমুখ ভক্তকে উদ্দেশ্য করে বলেছিলেন, জীবকোটির ভক্তি বৈধি ভক্তি, ঈশ্বরকোটির আলাদা কথা। ঈশ্বরকোটির হয়, জীবকোটির হয় না, এ কথার অর্থ সম্পর্কে শ্রী শ্রী মাকে স্বামী অরূপানন্দজি প্রশ্ন করেছিলেন। তখন মা বলেছিলেন, ঈশ্বর কোটি পূর্ণ কাম কিনা তাই অহেতুক, কামনা থাকতে অহেতুক ভক্তি হয় না। 1883 সালের 27শে ডিসেম্বর কলকাতায় রামচন্দ্র দত্তের বাড়িতে এক গোস্বামীর সঙ্গে ঠাকুরের কথোপকথন হচ্ছে। ঠাকুর বলছেন, বৈষ্ণব শাক্ত সকলেরই পৌঁছিবার স্থান এক, তবে পথ আলাদা। ঠিক ঠিক বৈষ্ণবরা শক্তির নিন্দা করে না। গোস্বামী বলছেন, হরপার্বতী আমাদের বাপ মা। শ্রীরামকৃষ্ণ হেসে বলছেন, thank you বাপ মা। গোস্বামী বলছেন, তাছাড়া কারুকে নিন্দে করা, বিশেষত বৈষ্ণবের নিন্দা করায় অপরাধ হয়। সব অপরাধের মাপ আছে, বৈষ্ণব অপরাধের মাপ নেই। শ্রীরামকৃষ্ণ বলছেন, অপরাধ সকলের হয় না, ঈশ্বর কোটির অপরাধ হয় না, যেমন চৈতন্যদেবের মতো অবতারদের কখনো অপরাধ হয় না। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, এখানে আমরা পাই ঈশ্বরকোটির উল্লেখ ঠাকুর করেছেন। স্বামী ব্রহ্মানন্দজির অন্তরঙ্গ সেবক স্বামী নির্বাণানন্দজিকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, মহারাজ, আমাদের শাস্ত্রে আছে যে যারা দীক্ষা দেন, যারা গুরু, তারা শিষ্যের মুক্তি পাওয়ার আগে নিজেরা মুক্তি নেন না। আপনাকে রাজা মহারাজ আশীর্বাদ করেছিলেন আপনার নির্বাণ লাভ হবে। নির্বাণ লাভ মানে তো সেই নুনের পুতুল সমুদ্র মাপতে গিয়ে একাকার হয়ে গেল জলের সঙ্গে। এই দুটিকে কিভাবে আমরা কোরিলেট করব বা মেলাবো?
স্বামী নির্বাণানন্দজি বলেছিলেন, আমার নির্বাণ লাভটি ঠিক তোমাদের বেদান্তের নির্বাণ লাভের মতো নয়। আমার নির্বাণটি কেমন জানো? এই নশ্বর দেহ ত্যাগ করে আমি চলে যাব মহারাজের কাছে। অর্থাৎ রাজা মহারাজের কথা তিনি বলছেন। বলছেন আমি মহারাজের কাছে থাকব, আমি যুগে যুগে মহারাজের সেবক হয়ে এসেছি, মহারাজ আবার যখন আসবেন আমি মহারাজের সেবা করতে আসব। নমস্কার।